আগুনের মতো একটি কালেকশন দেখেন, অনেক আগুনের মতো একটি কালেকশন থাকবে এটা, অনেক চমৎকার।
ভাই রং গ্যারান্টি ভাই এগুলো
পূজা উপলক্ষে সব নতুন কালেকশন দেখাবো আজকে।
পূজা।
সবচেয়ে ধামাকা কালেকশন থাকবে এটা।
ওরে ভাই কালেকশন দেখেন ভাই, মাশাআল্লাহ, দেখছেন?
দেখেন পানি কালারের মধ্যে একটি কালেকশন। প্রথমে একটি রানী গোলাপি কালারের মধ্যে দেখাবো, চমৎকার একটি কালেকশন দেখেন।
হুম হুম মাশাআল্লাহ ভাই, কালার সাইজ কয়টা ভাই?
কালার দেখাবো, এটা ছোট বড় সবার পছন্দ হওয়ার কথা একটি কালেকশন দেখেন। একদম ছয়টা সাইজ দিব আমরা।
হ্যাঁ
দেখেন আরেকটি কালেকশন দেখেন আপনি, টরে কালারের মধ্যে কালেকশন, খুব বেস্ট একটি কালেকশন থাকবে। রং উঠায় নিয়ে আসে সেটাকে আমরা টাকা রিটার্ন করে দিই। ভালো জিনিস নিয়ে ভালো কাস্টমার খুঁজতে খুঁজি। আকাশি কালারের মধ্যে অনেক সুন্দর একটি কালেকশন দেখেন।
আকা
সবাই একটু ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। এই দেখেন আরেকটি কালেকশন, এইটার প্রাইসও থাকবে মাত্র বারোশো টাকা।
এই যে দেখেন, ও ও সুন্দর কথা বলছেন, কোয়ালিটি যাচাই করেন আগে নিয়ে নাকি ভাই?
কারণ যে আগে কোয়ালিটি যাচাই করেন আপনি কি নিচ্ছেন, অনলাইন থেকে তো অনেকবার প্রতারিত হয়েছেন, অতএব আরেকবার আপনি রাইট চয়েসকে বিশ্বাস করে কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। একটি কালেকশন থাকবে যেটা সবার পছন্দের উপরে থাকবে এই কালেকশনটি।
ও হুম
দেখেন কালেকশনটা সিম্পলের মধ্যে এত সুন্দর হিট করেছে, এটা আমাদের দোকানের সবচেয়ে বেস্ট কালেকশন বললে এটি কালেকশন থাকবে, সেটা হচ্ছে নাইরা কালেকশন।
ওরে ভাই,
দেখেন এখন এটা কিন্তু থ্রি পিস, অনেক সুন্দর একটি থ্রি পিস থাকবে, ফিডব্যাক দিবে আপনাকে।
ওরে ভাই চমৎকার দেখেন।
দেখেন আরেকটি কালেকশন, এটা হচ্ছে থাকে, অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই, আজকে কিন্তু আকর্ষণ আছে।
আজকে আকর্ষণ সব এগুলো নাকি আকর্ষণ ভাই?
জি সব এগুলা পুজো উপলক্ষে সব নতুন কালেকশন দেখাবো আজকে।
পূজা উপলক্ষে নতুন কালেকশন ভাই।
জি
ভাই আপনার এদিকে তো ভাই আরো প্রচুর পরিমাণে কালেকশন দেখতেছি ভাই এদিকে।
ভাই, আপনি আজকে থ্রি পিসের জগতে আসছেন, হারাই যাবেন থ্রি পিস দেখতে দেখতে।
আচ্ছা থ্রি পিসের জগতে তো ভিউয়ার যারা আড়ং বুটিক্স থ্রি পিস যারা কাজ করতেছেন দেখেন রাইট চয়েস। আমি হচ্ছি কামরাঙ্গীরচরে, মূলত তারা পাইকারি বিক্রি করে। দেখেন ভাইদের এদিকে গেলাম প্রচুর পরিমাণে কালেকশন আছে, পাশাপাশি কিন্তু আর একটা শোরুম আছে পাশে নাকি ভাই?
জি পাশে আরেকটা শোরুম আছে, কয়েক যদি আপনি বলেন যে বিশ হাজার থ্রি পিস আমার লাগবে, রাইট চয়েসের পক্ষে দেওয়া সম্ভব।
আর আপনার যদি মূল পাইকার থেকে থ্রি পিস কিনতে চান আর এই ধরনের যদি আড়ং কোয়ালিটি থ্রি পিস কিনতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে আসতে হবে রাইট চয়েসে। আর রাইট চয়েসের ঠিকানাটা কিন্তু ভাইদের এখানে দিয়ে আছে, আপনারা কিন্তু সম্পূর্ণ স্ক্রিনশট দিয়ে দিয়ে রাখবেন।
রাইট চয়েস আর
এছাড়া আমরা ভিডিও স্ক্রিনে কিন্তু দিয়ে দেবো নাকি ভাই?
জি জি অবশ্যই।
তো ভাই ফার্স্ট,
তবে আমি একটা কথা বলতে চাই, কেউ অযথা ফোন দিবেন না, আমি প্রত্যেকটা ড্রেসের সাথে প্রাইস বলে দিব। আপনি শুধু একশো পার্সেন্ট শিওরে আমাদেরকে হোয়াটসঅ্যাপে ইনবক্স করবেন, ঠিক আছে?
আচ্ছা ভাই, তো আজকে ফার্স্টে আপনার সব অ্যাড্রেসটা বলে দেন ভাই আমাদের ভাই।
জি, Dhaka Kamrangirchar Roni market, Elham square, south east ব্যাংকের নিচে আসলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা বিক্রি হয়ে থাকে।
ওকে, তো ভাই ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই?
জি আমি আজকে সবগুলো দেখাবো আড়ং কটনের ড্রেসগুলো, যেগুলো পূজার জন্য আমরা তৈরি করেছি। তবে আজকে কিন্তু একটা অফার থাকবে, যারা Narail Tv থেকে আসবেন তাদের জন্য একটা অফার থাকবে, দুইটা নিলে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দেবো আমরা। ভাই প্রথমে একটি রানী গোলাপি কালারের মধ্যে দেখাবো, চমৎকার একটি কালেকশন দেখেন।
দেখাচ্ছেন ভাই আমাদের? হুম ও চমৎকার দেখেন মাশাআল্লাহ, একদম
আমাদের কাজগুলো কিন্তু প্রত্যেকটা নিজস্ব তৈরি করা, এগুলো দেখতেছেন এমব্রয়ডারি কাজ করা থাকবে পুরো গর্জিয়াস ভাবে। যারা চৌষট্টি জেলায় হোলসেল নিয়ে কাজ করতে চাচ্ছিলেন, মূলত আমাদের বিজনেসটাই হচ্ছে হোলসেল, অতএব যারা আপনারা হোলসেল নিয়ে কাজ করতে চাও চলে আসতে পারেন রাইট চয়েসে। আমরা নিজস্ব মেকার, আমরা নিজেরা তৈরি করি। প্রত্যেকটা ড্রেসের কোয়ান্টিটি থাকবে প্রায় দুই থেকে আড়াইশো পিস করে, ঠিক আছে?
আচ্ছা ওকে,
দেখেন আমাদের মূল আরেকটা যেটা কোয়ালিটি আপনারা বুঝবেন কিভাবে, আমরা সালোয়ার দিচ্ছি সেম জামার কাপড় দিয়ে তৈরি করা, কোনো লোকাল কোয়ালিটি আপনি রাইট চয়েসে পাবেন না।
আচ্ছা হুম
আপনি প্রিমিয়াম কটনের যদি আপনার দোকানে ভালো কিছু সেল করতে চান তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম
আমরা দিব আপনাকে বিশ্বস্ত একটি থ্রি পিস, যেটা আপনি এক থেকে দেড় বছরে ব্যবহার করতে পারবেন একটা থ্রি পিস।
একটা ওড়না দিতেছি আমরা পাঁচ হাত বহরের।
ওকে,
আর হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসেরই আমরা বডি সাইজ দিব আপনাকে ছত্রিশ থেকে ছেচল্লিশ, ছয়টা করে বডি সাইজ দিব। দেখেন আরেকটি কালেকশন দেখেন, ব্লু কালারের মধ্যে চমৎকার একটি কালেকশন থাকবে।
ওয়াও,
পুরোটাই কিন্তু পিটানো কাজ নেমে আসছে ঝর্ণার মতন, আপনার এমব্রয়ডারি কাজ করা থাকতেছে। আড়ং কটনের এই কালেকশনগুলো শুধুমাত্র রাইট চয়েসের পাবেন, কারণ আমরাই মূল মেকার, আমরা তৈরি করে থাকি। সারা বাংলাদেশ জুড়েই কিন্তু রাইট চয়েসের হোলসেল থ্রি পিস বিক্রি করা হয়ে থাকে। আপনারা যারা এখন আমাদের শোরুমটা দেখেননি বা ভিজিট করে নিতে পারেন, ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট আসলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। এলাম স্কোয়ার সাউথ ইস্ট ব্যাংকের নিচে আসলে বারো নম্বর দোকানটি রাইট চয়েসের। আমরা একটি সালোয়ারের সাথে দিতেছি একটা ওড়না পাঁচ হাত বহরের, যেটা একটি এক থেকে দেড় বছর আপনি ব্যবহার করতে পারবেন রং কস কালার গ্যারান্টি সহকারে।
ওকে, আচ্ছা, এই একটা কালেকশন দেখেন।
দেখেন এখন একটা কালার দেখাবো, এটা ছোট বড় সবার পছন্দ হওয়ার কথা একটি কালেকশন।
হুম, মাশাআল্লাহ ভাই, কালার সাইজ হবে কয়টা ভাই?
দেখেন একদম ছয়টা সাইজ দিব আমরা বডি, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, আর প্রত্যেকটা ড্রেসের লং থাকবে চুয়াল্লিশ সাইজ। ঠিক ঠিক আছে, যেহেতু পূজা আছে সামনে, আমরা পূজার জন্য আকর্ষণীয় কালেকশনগুলো করেছি।
আচ্ছা,
যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন, অথবা ইনবক্সে আপনি হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করতে পারেন। আপনি আমাদের বিগ কোয়ান্টিটি যারা চান তারাও নিতে পারবেন। আমাদের শোরুমটা যদি দেখেন যে আমরা এক একটা ড্রেসেরই তিন থেকে চারশো পিস করে তৈরি করে থাকি। ঠিক আছে, বৃহত্তম কামরাঙ্গীরচরের মধ্যে আমরাই বেস্ট, সেরা হবে।
এক একটা ড্রেসের
যদি বুটিক্স নিয়ে কাজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন একটু ওড়না দিচ্ছি, একটু সালোয়ার দিচ্ছি, খুব প্রিমিয়াম কটনের হবে এই ড্রেসগুলো। ঠিক আছে, মাত্র হ্যাঁ আমি তো প্রাইসটা যদিও বলি নাই, আজকে যে কোনো ডিজাইন নেবেন মাত্র বারোশো করে, সে আগের দামটাই রইলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন
কেউ শুধু শুধু দামাদামি করবেন না, যে কোনো ডিজাইন নেবেন মাত্র বারোশো করে থাকবে।
যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন তারাই ফোন দেবেন, যদি কেউ দুই পিস নেন তাহলে কিন্তু হোম ডেলিভারি ফ্রি, নাকি ভাই?
জি, আমি যে আজকে প্রাইসটা বলেছি এটা কিন্তু শুধু খুচরা প্রাইস বলেছি, যারা পাইকারি নেবেন তাদের জন্য আরো কমে যাবে। ঠিক আছে, যারা দোকানের জন্য নেবেন, আমি শুধু খুচরা প্রাইসটা বলে দিলাম, যেটাই নেবেন বারোশো করে পড়বে, একদম ফিক্সড প্রাইস, ফাইনাল প্রাইস।
আচ্ছা, ওকে
কেউ অযথা ফোন দিবেন না, যদি আপনার পছন্দ হয়ে থাকে আপনি একশো পার্সেন্ট শিওর হয়ে হোয়াটসঅ্যাপে নক করবেন। ঠিক আছে, একটা সালোয়ার দিচ্ছি আমরা সেম জামার কাপড় দিয়ে তৈরি করা, আর পাঁচ হাত বহরের একটি নামাজি দোপাট্টা।
ওকে,
আমি এই ওড়নাটা আর খুলবো না, কারণ ওড়না খুললে অনেক সময় নষ্ট হয়ে যায়। অতএব দুইটা নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে আমরা ফ্রি করে দিয়েছি পূজা উপলক্ষে। আর যারা Narail Tv থেকে আসবে তাদের জন্য তো ফ্রি থাকবেই।
আচ্ছা
দেখেন আরেকটি কালেকশন দেখেন আপনি, টরে কালারের মধ্যে কালেকশন, খুব বেস্ট একটি কালেকশন থাকবে। মাত্র বারোশো টাকা দিয়ে একটা থ্রি পিস নিচ্ছেন। দেখেন একটি থ্রি পিস তৈরি করতে গেলে কিন্তু আপনার তিন থেকে চারশো টাকা আপনার সেলাই সেলাইতে চলে যায়। অতএব সবকিছু মিলিয়ে আপনি আমাকে দিচ্ছেন বারোশো টাকা, এর মধ্যে পাচ্ছেন এক বছরের গ্যারান্টি।
আচ্ছা
ঠিক আছে, দেখেন একটি ওড়না দিচ্ছি আমরা পাঁচ হাত বড়, আপনি এটা হিজাব ব্যবহার করতে পারবেন, এক্সট্রা কোনো হিজাব লাগবে না। এটার সাথে একটি প্যান কার্ড সালোয়ারও দিচ্ছি আমরা, সেম জামার কাপড় দিয়ে তৈরি করা।
আচ্ছা
এই তিনটা মিলিয়ে মাত্র বারোশো টাকা।
আচ্ছা
তার মধ্যে আবার একটু অফার দিয়েছি, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ জুড়ে। এখন যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে আগুনের মতো একটি কালেকশন। দেখেন অনেক আগুনের মতো একটি কালেকশন থাকবে, এটা অনেক চমৎকার।
ভাই রং গ্যারান্টি ভাই এগুলো?
জি, একদম একশো পার্সেন্ট কালার গ্যারান্টি, আমরা কস্ট গ্যারান্টিতে সেল করি।
রং গ্যারান্টি এগুলো?
যদি কেউ রং উঠায় নিয়ে আসে সেটাকে আমরা টাকা রিটার্ন করে দিই।
আচ্ছা,
ঠিক আছে, দেখেন আরেকটি কালেকশন, এটাও কিন্তু অনেক অনেক সুন্দর, একদম এক্সক্লুসিভ কালেকশন, যেটা আমরা এখন পর্যন্ত কোনো ভিডিও বা আমাদের নিজস্ব চ্যানেলও কিন্তু এখন পর্যন্ত দেখাই নাই। তবে আমাদের একটি পেজ রয়েছে রাইট চয়েস নামে ফেসবুকে, তো আপনারা কিন্তু সেখানেও কিন্তু দেখে নিতে পারেন, বিজনেস পেজ, আমাদের ওইখানে নিয়মিত ভিডিও দেওয়া হয়।
রাইট চয়েস লিখে সার্চ দিলে আমাদের পেজটা আপনি পেয়ে যাবেন। আড়ং কটন ড্রেস সারা বছর সেল করে থাকি। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা হচ্ছে দোপাট্টাটা, মাত্র বারোশো টাকা থাকবে price, hundred percent fixed and final প্রাইসে রাইট চয়েস থেকে এই কালেকশনগুলো আপনি পেয়ে যাচ্ছেন। আমি আরেকটি কালেকশন দেখাবো, এবছরের সবচেয়ে ধামাকা কালেকশন থাকবে এটা।
ওরে ভাই কালেকশন দেখেন ভাই, মাশাআল্লাহ, দেখছেন
দেখেন পানি কালারের মধ্যে একটি কালেকশন, অনেক সুন্দর। আপনি যদি একটু কাজটা দেখেন, দেখেন কত নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করে দিয়েছি আমরা, একদম নিজস্ব ক্রিটিক্যাল ভাবে কাজ করা, আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা এই ড্রেসগুলো কিন্তু তৈরি করে থাকি আমরা। আপনি নিচের প্যানেলটাও দেখেন কত সুন্দরভাবে সাজানো গুছানো প্রিন্ট দিয়ে একটি আড়ং কটন আমরা তৈরি করে থাকি, অনেক সুন্দর। আর এত কম প্রাইসে আপনি, আমরা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে কিন্তু ড্রেসগুলো বিক্রি করে থাকি। আপনি মাত্র বারোশো টাকায় কালেকশনগুলো পাচ্ছেন। আবার যারা হোলসেল নেবেন, হোলসেলের ক্ষেত্রে তো প্রাইসটা অবশ্যই কমে যাবে, আর আপনি নিয়েও বিজনেস করতে পারবেন। চৌষট্টি জেলায় বড় বড় শোরুম নিয়ে যারা কাজ করতেছেন, ভালো কিছু চান, তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা লোকাল কোয়ালিটি বিক্রি করেন তারা অযথা কেউ আমাদেরকে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, ঠিক আছে? আমরা ভালো জিনিস নিয়ে ভালো কাস্টমার খুঁজতে খুঁজি, কোনো লোকাল কাস্টমার আমাদেরকে ডিস্টার্ব করবেন না। অতএব আমি এই কালেকশন দেখাচ্ছি, সেম ডিজাইনেরই দুইটা কালার করেছি আমরা, একটা হবে মিষ্টি কালার, একটা অলিভ কালার, তো আমি দেখিয়ে দিলাম। এটার সাথে আরেকটি দোপাট্টা পাবেন, একটি সালোয়ার পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি রাইট চয়েস থেকে পাচ্ছেন। আমরা আসলে একটি ভিডিও, ছোট ভিডিওতে অনেক ড্রেস দেখাতে পারি না, যেহেতু আপনারা আমার শোরুমটা একটু ভিজিট করে যাবেন, কয়েক হাজার কালেকশন আমরা দেখাতে পারবো, কারণ দশ মিনিটের ভিডিও ভিডিওতে আমরা বিশটা কালেকশনের বেশি দেখাতে পারি না, ঠিক আছে? এটা যাচাই করতে হলে আপনি চলে আসুন আমাদের শোরুমে। এখন আরেকটি কালেকশন দেখাবো, আকাশি কালারের মধ্যে অনেক সুন্দর একটি কালেকশন দেখেন।
আকাশি কালারের ভিতরে। হ্যাঁ ভাই,
জি দেখেন এই কালেকশনটা কিন্তু পুরোটাই মিররের উপরে করা হয়েছে, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, গ্লাসের উপরে এমব্রয়ডারি কাজ করা। নিচের পোর্শনটা যদি দেখেন আপনি কত সুন্দর একটি ড্রেস। এই ড্রেসটা পরে আপনি যে কোনো ওয়েডিংও ইউজ করতে পারবেন, আর যে সারাদিনও ব্যবহার করতে পারবেন। যারা গভর্নমেন্ট জবে আছেন তারাও কিন্তু এই ড্রেসগুলো ব্যবহার করতে পারবেন। চব্বিশ ঘন্টা ব্যবহার করলেও এই কালেকশনগুলো আপনাকে কোনো ডিস্টার্ব করবে না বা কোনো সমস্যা হবে না। কমফোর্ট কালেকশন। এটার সাথে একটি সালোয়ার পাচ্ছেন আর পাঁচ হাত বড়ের একটি নামাজি দোপাট্টা পাচ্ছেন। মাত্র বারোশো টাকা হলে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আমি আরেকটি কালেকশন দেখাবো আজকে, যদিও কালেকশনগুলো অনেক বেশি, তো সবাই একটু ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। এই দেখেন আরেকটি কালেকশন, এটার প্রাইসও থাকবে মাত্র বারোশো টাকা।
এই যে দেখেন, ও ও
আজকে যে কোনো ডিজাইনের দামই হচ্ছে বারোশো টাকা। আমি প্রাইসটা বারবার বলে দেওয়ার কারণ হচ্ছে যে কেউ যেন ডিস্টার্ব না করে। অনেকে বলে যে ভাই দশ পিসের দাম তিনশো টাকা, অন্যান্য ভিডিও দেখে এসে আমাদেরকে ডিস্টার্ব করে।
রাইট,
তাই কিন্তু আমরা বারবার কিন্তু বলে দিই যে এই প্রাইসে মাত্র বারোশো টাকা করে পড়বে। আপনি বারবার শুনে নেবেন, প্রয়োজনে ভিডিওটা পুরোটা শুনবেন। আমরা প্রাইসটা এই কারণে বারবার উল্লেখ করে দিচ্ছি। দেখেন আরেকটি সালোয়ার দিচ্ছি আমরা, একটা ওড়না দিচ্ছি। আসলে আপনারা প্রয়োজনে একটি নেন, একটি নিয়ে আপনি আগে জাস্টিফাই করেন যে আমাদের কথার সাথে কাজে মিল আছে কিনা। যদি আপনার মনে হয় হ্যাঁ ভালো, নেক্সট উইকে আপনি আরো বেশি করে নিতে পারবেন। কারণ যে আগে কোয়ালিটি যাচাই করেন আপনি কি নিচ্ছেন, অনলাইন থেকে তো অনেকবার প্রতারিত হয়েছেন।
সুন্দর কথা বলছেন, কোয়ালিটি যাচাই করেন আগে নাকি ভাই?
অতএব আরেকবার আপনি রাইট চয়েসকে বিশ্বাস করে কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। দেখেন আরেকটি কালার দেখেন, অলিভ কালার আর হচ্ছে ইয়েলো কালার কন্ট্রাস্টের মধ্যে অনেক দারুণ একটি কালেকশন থাকবে। এটা একদম রাইট চয়েসের নিজস্ব কারিগর দ্বারা এই ডিজাইনগুলো তৈরি করা হয়ে থাকে। আমাদের বিগ কোয়ান্টিটি করে থাকি আমরা তিন থেকে চারশো পিস করে। অতএব আপনি যদি ঢাকার বাইরেও নিজে ওইখানে বসে হোলসেল করতে চান তারপরেও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমরা দিতে পারবো আপনাকে। দেখেন একটু অন্য একটি সালোয়ার, ওড়নাটা আসলে প্রত্যেকটাই খুলতে ইচ্ছা করে কারণ অনেক সময় নষ্ট হয়ে যাবে। দেখেন কত বড় একটি ওড়না, জি পাঁচ হাত বড় একটি ওড়না, যেটা আপনি এটাতে কিন্তু আপনি হিজাবও ব্যবহার করতে পারবেন, এক্সট্রা কোনো হিজাব লাগবে না।
ও পাঁচ হাত আমার জন্য, হ্যাঁ ভাই। আচ্ছা। হুম।
দেখেন আজকে সবচেয়ে মোস্ট ডিমান্ডিং একটি কালেকশন থাকবে, যেটা সবার পছন্দের উপরে থাকবে এই কালেকশনটি।
ও। হুম।
দেখেন কালেকশনটা সিম্পলের মধ্যে এত সুন্দর হিট করেছে, এটা আমাদের দোকানের সবচেয়ে বেস্ট কালেকশন বললেই চলে, কারণ এটা সিম্পলের মধ্যে অনেক সুন্দর। আর এটার আকর্ষণটা দেওয়া হচ্ছে দুই পাশে লেস দিয়ে করে দিয়েছি, এটাই হচ্ছে মূল আকর্ষণ। যারা সিম্পল লাইক করেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে মিস করবেন না। এটা হচ্ছে ব্যাক সাইডটা আর এটা হচ্ছে হাতার পোর্শনটা। সাইজ থাকবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র শুধু বারোশো টাকা করে। দুইটা নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি পাচ্ছেন। এটা হচ্ছে সেলার ওড়না, মাত্র বারোশো টাকা।
দুইটা নিলে
আর যারা হোলসেলের ক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রাইসটা কমে যাবে। আমি হোলসেল প্রাইসটা যেহেতু বলতে পারবো না এখানে, কারণ আমাদের থেকে যারা নিয়ে সেল করবে তাদের তো হোলসেলটা অবশ্যই দিতে হবে, তাদের প্রাইসটা এখানে বলতে চাচ্ছি না। দেখেন এই কালেকশনটা দেখেন, জাম কালারের মধ্যে অনেক সুন্দর এমব্রয়ডারি, এগুলো কিন্তু গ্লাস দিয়ে, অরিজিনালি গ্লাস দিয়ে কাজ করা থাকবে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ দিয়ে। নিচে নেমে এসে আমরা এখানে এবার একটু লেস সিস্টেম দিয়ে দিয়েছি, যাতে ড্রেসটা একটু ইউনিক হয়ে থাকে আর খুব কালারফুল হয়ে থাকে। এই ড্রেসটা কিন্তু খুবই কালারফুলের মধ্যে, যারা একটু ডার্ক কালার লাইক করেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এখন দেখাবো একটি সালোয়ার আর একটি ওড়না। দেখেন অনেক সুন্দর একটি সালোয়ার দিচ্ছি আর একটি নামাজি দোপাট্টা দিচ্ছি মাত্র বারোশো টাকা করে।
বারোশো টাকা করে।
জি বারোশো টাকা করে। তবে নেক্সট আরেকটা ভিডিও আমরা Narail Tv দিব, আকর্ষণীয় একটি কালেকশন থাকবে, সেটা হচ্ছে নাইরা কালেকশন।
ওরে ভাই।
দেখেন এখন এটা কিন্তু থ্রি পিস, অনেক সুন্দর একটি থ্রি পিস থাকবে এটাও। এটাও কিন্তু আমাদের দোকানের মোস্ট ডিমান্ডিং কালেকশন, কারণ এটা ট্রেন্ডিং আছে ভালো এখন।
মাশাআল্লাহ। ও আমাকে কাজ করে দেখছেন, একদম চমৎকার।
জি অল ওভার কাজ করা, এটা কিন্তু ঝর্ণার মতন কাজটা নেমে আসছে। আপনি যদি দেখেন এখানে এগুলো কিন্তু পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্রত্যেকটা এমব্রয়ডারি কাজ করা থাকবে।
হুম।
আর এটা হচ্ছে ব্যাক সাইডটা।
ওকে। ওকে।
সাইজ তো অ্যাভেলেবেল আছে, ছয়টা সাইজ থাকবে, ছত্রিশ থেকে ছেচল্লিশ, আর লং থাকবে চুয়াল্লিশ। এই দেখেন সালোয়ার, সালোয়ার গুলো কিন্তু আপনি আমরা দুইটা সাইজ করে দিই। আসলে প্রিমিয়ামের উপরে প্রিমিয়াম, আমরা সবসময় চেষ্টা করি কোয়ালিটিটা মেনটেন করার জন্য, যাতে আমাদের কাস্টমারগুলো, সম্মানিত কাস্টমারগুলো একবার নিয়ে যাতে আমাদের উপর একটা অ্যাকশন ছাড়া পছন্দ করে না কিছু। দেখেন আরেকটি কালেকশন, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে একটি কালেকশন থাকবে, জরি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা, ডলার ওয়ার্ক করা থাকবে।
মাশাআল্লাহ।
পুরো ড্রেসটাই দেখবেন খুবই সাজানো গোছানো একটি ড্রেস থাকবে এই ড্রেসগুলো। এটা হচ্ছে ব্যাক সাইডটা। আড়ং কটনের ড্রেস কিন্তু বর্তমান দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশের শেষ পর্যন্ত কিন্তু ভাইরাল কালেকশন, অনলাইন জগতে কিন্তু অনেক অনেক দিন ধরে কিন্তু এই কালেকশনগুলো ভালো চলতেছে। আশা করি আজীবন চলবে, কারণ বুটিক্সের কালেকশন কখনোই ই হয় না, স্লো হয় না, এটা সব সময় চলে। অতএব যারা হোলসেল নিয়ে কাজ করতে চাচ্ছেন বা নতুন উদ্যোক্তা আছেন তারা শুরুতেই কিন্তু বুটিক্স নিয়ে কাজ করতে পারেন, ভালো ফিডব্যাক দিবে আপনাকে।
ওরে ভাই চমৎকার দেখেন।
দেখেন আরেকটি কালেকশন, এটা হচ্ছে, এটা এমন একটা কালেকশন দেখেন এখন কিন্তু কাশফুলের একটা ভাইরাল ট্রেন্ডিং চলতেছে, ভাইরাল কন্টেন্ট চলতেছে, আমরা এই ড্রেসটা দেখে কিন্তু এটা তৈরি করেছি। দেখেন এখানে কিন্তু একটা মনে হচ্ছে কাশফুলের বাগান তৈরি করেছি আমরা, এত সুন্দর করে একটি ড্রেস তৈরি করা হয়েছে এটা।
রাইট, ও
আর এই ড্রেসটা আমার মনে হয় যে পূজার জন্য ভালো বেস্ট হবে, কারণ আমাদের যে পূজার আপুরা রয়েছে, পূজা করবে যারা, তারা কিন্তু এই ড্রেসটা পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে, কারণ তারা কিন্তু একটু বেশি কাজে প্রিন্ট লাইক করে, এই কারণে তাদের জন্য এটা করা। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ারটা। মাত্র বারোশো টাকা হলে এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন আপনি রাইট চয়েস থেকে। আমি যদিও ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। দেখেন এটা হচ্ছে ডলার ওয়ার্ক করা, অনেক সুন্দর কালেকশনগুলো, মাত্র বারোশো টাকা।
মাশাআল্লাহ।
দেখেন একটা ড্রেস, আমি তো আবার বলতেছি মাত্র বারোশো টাকা দিয়ে মনে করেন আপনার লস, এটা চিন্তা করে আপনি একটি ড্রেস নিয়ে আপনি আগে যাচাই করেন যে বারোশো টাকার ড্রেসগুলো কি ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে তারপরে আপনি বেশি করে অর্ডার করতে পারেন। আমাদের নিজস্ব একটি পেজ রয়েছে রাইট চয়েস নামে, সেখানে গিয়েও কিন্তু আপনি নিয়মিত ভিডিওগুলো দেখতে পারেন। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে দোপাট্টাটা। সো ভিডিওটা কিন্তু আমি আর বাড়াতে চাচ্ছি না, যেহেতু এই পর্যন্তই ছিল। যদি আরও বেশি কোয়ান্টিটি আপনাদের লাগে তাহলে চলে আসতে পারেন ঢাকা কামরাঙ্গীরচর Roni market, Elham square, south east ব্যাংকের নিচে আসলে আমাদের এই বৃহত্তম এই শোরুমটি আপনি দেখতে পারবেন। আমাদের ফ্যাক্টরিও কিন্তু আমাদের শোরুমের নিচেই রয়েছে। সো ভিডিওটা কিন্তু আজকে এই পর্যন্তই থাকুক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।